এবং আমি বলবো যে বিএনপির সাথে দুঃখ, বেদনা, আনন্দ সবটির সাথে সে জড়িত। তার এলাকায় আসতে পেরে আমি এর উপরে তো খুব মুশকিল দাঁড়ানো। আমরা আজকে গর্ব অনুভব করছি, অত্যন্ত ভালো লাগছে যে আমার অত্যন্ত প্রিয় ছোট ভাই জসিম যে এই এলাকার নেতৃত্ব দেয়, এই ব্রাহ্মণপাড়ার সভাপতি সভাপতি এবং গোটা কুমিল্লা জেলার সাধারণ সম্পাদক ও সদস্য সচিব। আমি অনেক আগে থেকে তার সাংগঠনিক দক্ষতা সম্পর্কে আমার ধারণা ছিল। আজকে এসে দেখলাম এই ত্রাণের যে ভয়াবহ বিপর্যয়ের মধ্যে এখানে এত মানুষকে উপস্থিত করেছেন, এই জন্য আমি তাকে ধন্যবাদ জানাচ্ছি। আমি আবু উতবুল না উৎবাদুল বাড়ি আবু এবং মহানগরের সদস্য সচিব এবং টিপু জেলার জেলা মহানগরের সাধারণ সম্পাদক, সবাই অত্যন্ত যোগ্য নেতা। আমি সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি উপস্থিত যারা রয়েছেন। আমি আর এই বিষয়ে কোনো কথা বলতে চাই না। আমি দু চারটি কথা বলে অনেকক্ষণ আপনারা অপেক্ষা করেছেন, অনেকক্ষণ। আমাদের বক্তৃতা করার কথা নয়, আমরা ত্রাণ তৎপরতায় সহায়তা করার জন্য এখানে এসেছি। জিলানী আপনাদের বলেছেন, স্বেচ্ছাসেবক দলের প্রেসিডেন্ট, যে আমরা ত্রাণ নয়, আত্মীয় বিপদে পড়লে আত্মীয় যেভাবে সহযোগিতা করে, আমরা জসিমের এই এলাকায় এসেছি ব্রাহ্মণ পাড়ায় সেই সহযোগিতা করার জন্য, অন্য কিছু নয়। আপনারা জানেন বন্যার পানি কমে যাচ্ছে, তারপরেও বন্যার আভাস আমরা দেখছি এখনো। খাল বিল ক্ষেত প্রত্যেকটি জায়গায় পানি টইটম্বুর, পানিতে ভরে আছে।
কিন্তু এটাই শেষ নয়, বন্যা চলে গেলেও বন্যার যে প্রভাব থাকে সেটা আরো মারাত্মক। এই সময় হবে পাতলা পায়খানা, এই সময় হবে ডায়রিয়া, এই সময় হবে কলেরা, এই সময় হবে চর্মরোগ। এইটাকে মোকাবেলা করার জন্য আমি জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল আজকে যেমন চাল ডাল তেল নিয়ে এই এলাকায় উপস্থিত হয়েছে, ঠিক তেমনি বন্যা সরে গেলেও এই এখানকার মানুষ যাতে বিশুদ্ধ পানি পায়, সেই বিশুদ্ধ পানির ট্যাবলেট পেটের পীড়ায় যাতে ভুগে না ভোগে, এই কারণে তাদের প্রয়োজনীয় স্যালাইন, পাতলা পায়খানার জন্য ঔষধ, কলেরা আমাশার জন্য ঔষধের তারা সরবরাহ করবেন, পর্যাপ্ত সরবরাহ করবেন। জসিম এখানে প্রত্যেকটি মানুষের খোঁজ খবর নেবে, জেলা মহানগরের নেতৃবৃন্দ যা যা প্রয়োজন হয় বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং তার একটি নির্ভরযোগ্য অঙ্গ সংগঠন জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল সেই দায়িত্বটি পালন করবে। বন্ধুরা আমার, আমাদের ত্রাণ তৎপরতায় আমাদের কোনো কার্পণ্য নেই। আমরা আজকে করছি, আমরা বিগত ষোলো বছর জনগণের পাশে দাঁড়াবো। আমরা ত্রাণ নিয়ে এসেছি বিভিন্ন জায়গায় ত্রাণ তৎপরতায়। আমরা করোনার সময় মানুষের পাশে গেছি। একদিকে করোনার ভয়, একদিকে বন্যায় ভেসে যাওয়ার ভয়, আরেকদিকে পুলিশ কখন গ্রেপ্তার করে। পুলিশ সব সময় ওত পেতে থেকেছে, এই বুঝি গ্রেপ্তার করে, এই বুঝি নিয়ে যায়, নিয়ে যায়, নিয়ে যায়। তার মধ্যেও কাজ করেছি। বিপদ সামনে, বিপদ ডানে, বিপদ পিছনে, তারপরেও আমরা মানুষের পাশে থেকেছি। দেশ নায়ক তারেক রহমানের ডাকে, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ডাকে আমাদের সকল অঙ্গ সংগঠন, স্বেচ্ছাসেবক দল, যুব দল, ছাত্র দল, মহিলা দল, প্রত্যেকে তার সাধ্যমতো প্রাকৃতিক সমস্ত বিপর্যয়ে আমরা মানুষের কাছে থেকেছি, মানুষের পাশে থেকেছি। এখন তো কিছুটা মুক্ত নিঃশ্বাস নিতে পারি। এখন শেখ হাসিনার তাণ্ডব নেই, শেখ হাসিনার সেই পুলিশ নেই, শেখ হাসিনার সেই গোয়েন্দা পুলিশ নেই। কিছুটা মুক্ত নিঃশ্বাস নিয়ে আপনাদের কাছে হয়তো নির্ভয়ে আসতে পারছি। এই কারণে আপনারা দেখবেন, এই কারণে আপনারা দেখছেন যে বিএনপি এবং তার অঙ্গ সংগঠন কেউ কিন্তু ঘরে বসে নেই। শুধু এই কুমিল্লা অঞ্চল বা এই নোয়াখালী অঞ্চল, চট্টগ্রাম।